সম্মানিত ভাইরা আমার, বাবা বোনেরা, আমার বলার উদ্দেশ্যে যে নবী জাহান্নামের জন্য কেঁদেছিলেন যে আমার উম্মাত উম্মাতিরা তারা কিভাবে জাহান্নাম থেকে তারা জান্নাতে যাবে। তাই প্রতিটা বাপজি ভাইকে বলবো, ও বাপজি ভাই, আমরা জাহান্নামের দিকে লক্ষ্য করে আমরা জান্নাতের আশায় আমরা নবীর সুন্নাতকে মানবো, বলুন ইনশাআল্লাহ। আল্লাহর কোরআনের বিধানকে মানবো, বলুন ইনশাআল্লাহ। ভাই আপনারা সকলেই জানেন, আমি দেখছি এখানে মাঝে মাঝে লোক আসছেন আর টাকা দিচ্ছে। আমি প্রতিটা বাপজি ভাই, এখানে মা বোনেরা আছে, আমি সকলকে লক্ষ্য করে বলবো, যেহেতু রাত্রি অনেক হয়ে যাচ্ছে, এখানে অনেক বাপজি ভাই রয়েছে ঈদগাহ বাপজি কেনার জন্য, ঈদগাহার জন্য বাপজি আমি প্রথমে একজন ব্যক্তির নাম শুনেছি, জাহির শেখ, উনি দশ হাজার টাকা বাপজি দিয়েছে। এখানে অনেক আল্লাহ আল্লাহ বান্দা রয়েছে, অনেক বাপজি ভাই রয়েছে। আমি আপনাদের কাছে দেখতে চাই, আল্লাহ কোরআন পাকে বলেছেন আমা খলাকনাকুম আজওয়াজা, যে আমি জোড়া জোড়া জিনিস আমি তৈরি করেছি। তা আর একটা মানুষ নয় ভাই, আমি টোটাল আমি পাঁচজনাকে দেখতে চাই দশটা হাজার করে টাকা ভাই। এখানে কোন আল্লাহর বান্দা রয়েছে, কোন আল্লাহর বান্দি রয়েছে? বেশি নয়, মাত্র পাঁচটা জনকে বাপজি আপনার দশ হাজার করে টাকা। একজন জাহির শেখ হয়েছে, ওনার জোড়া আর একজন ভাইকে হবে না? জি একটু আসি, আমরা বসে না থেকে একটু ঝটঝট করে আসি। আমার পরের বক্তা ওনারা আসবেন প্রায় সাড়ে দশটা বাবজি পার হতে চললো। আসি ভাই, কারণ ওনাদেরকে টাইমের মধ্যে না এসে যদি না নিয়ে আসি তাহলে তারা একটু দেরি করে তুলে তারা লোক পাবে না, তাদের কথা বলতে ভালো লাগবে না, তাহলে তাদেরকে টাইমের মধ্যে তোলা দরকার আছে। বাপ দশটা হাজার টাকার দাতা আর কেউ আর একজন হবে না জি। এই ঈদগাহ কেনার জন্য কিংবা প্রাচীর দিবে ঘিরবে, ঈদগাহার বাপজি উন্নতি করবে। এখানে অনেক বাপজি ভাই রয়েছে। অগো পর্দার আড়ালের মা বোনেরা, আমি আপনাদেরকে বলছি, যদি আপনারা যদি কেউ দিতে পারবো মনে করে দশটা হাজার টাকা, তাহলে একটু হয়তো কোনো ছেলের মারফতে নামটা বলে একটু পাঠাবে। ভাই আমরা উঠবো না, এই আদায়ের সময় যদি আমরা উঠে যাই তাহলে জানবো আপনি দিনকে ভালোবাসেন না। আপনার উঠাতে আরো পাঁচজন ব্যক্তি দেখা দেখি সেও হয়তো চলে যাবে, এতে মজবুয়াটা নষ্ট হয়ে যাবে। ভাই একটু আসি, আর কে হবে না ভাই? একটা মানুষ আর একটা দশ হাজার টাকার কোন আল্লাহ বান্দা এখানে অনেক বাপজি ভাই রয়েছে, একটু আসি ভাই, দশটা হাজার টাকা আমি খুব বেশি চাইনি, আল্লাহ চাইলে আপনাকে একটা সামান্য একটা ঘামাচির মতো ফুসুড়ি দিয়ে আপনার বাড়ি গাড়ি সব সব ফিরে দিতে পারে। পারেন কি পারেন না বলেন? একটা ফুসুড়ি হয়েছে, আপনি এলাকার ডাক্তার দেখাবেন সারেনি, ভেলুর যাবেন সারেনি, সব বিক্রি হয়ে যাবে। এই জন্য আমি অনুরোধ করবো, আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাদেরকে যাবতীয় বড় বিপদ থেকে যেন হেফাজত করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি, বরকত দিবে ইনশাআল্লাহ। আমি পাহাজনকে দেখতে চেয়েছি দশটা হাজার করে টাকা, একজন দিয়েছেন আর চারজন ব্যক্তি। ভাই এখানে অনেক আল্লাহ আল্লাহ বান্দা রয়েছে, নগদ যদি টাকা না থাকে আপনি দুই মাসে দিবেন, তিন মাসে দিবেন, দশটা হাজার টাকা একসঙ্গে না পারলে আপনি হাফ হাফ করে দিবেন ইনশাআল্লাহ। ভাই একটু আসি, এটা আপনাদের ঈদগাহ, এখানে অনেক বয়স্ক বাবজি রয়েছে, এখানে অনেকে আছে বাবজি, আপনাদেরকে দিতে হবে। আপনারা ঈদগাহ করে তুলে আপনাদের সন্তানরা তারা বলবে আমাদের বাপদাদারা এগুলো করে গিয়েছে, এত বড় জিনিস করে গিয়েছে, না হলে আমরা হয়তো এ সময় হয়তো করতে পারতাম না। একটু আপনারা দেখে যাবেন যে আপনাদের চোখের সামনে ঈদগাহ। অনেক জায়গায় ঈদগাহ দেখলে জান ঠান্ডা হয়ে যায়। আমি যেখানে নামাজ পড়াই ওই ঈদগাহটা সত্যি জান ভরা ঈদগাহ। ঈদগাহার গেটে একটা বিরাট কোরআন শরীফ গেট করেছে, বিরাট কোরআন শরীফ। আরবে দেখবেন একটা গেট রয়েছে কোরআন শরীফ গেট। আমি যেখানে নামাজ পড়াই দোকানে বড়, ওখানে ওই রকম করে বাবজি গেট করেছে। বাহিরকার মানুষ আসার বলে যে হ্যাঁ কিছু করুক বা না করুক, ঈদগাহটা যান ভরা করেছে। আপনাদের বাপ যেটা কালিকাপুর গ্রাম নাকি, এখানে মানুষ বিভিন্ন জায়গা থেকে আসবে, তারা দেখবে হ্যাঁ সত্যি কালিকাপুরে মানুষরা ঈদগাহটা সুন্দর করেছে। ভাই একটু আসে, কার আব্বা নাই, মা নাই, দাদা নাই, দাদি নাই, কার শ্বশুর শাশুড়ি নেই, তাদের নাম করে বাপজি একটু তাদের কবরের আযাব যেন মাফ হয়ে যায় সে উদ্দেশ্য করে ভাই বেশি নাই দশটা হাজার করে টাকা আমি পাহাজনাকে দেখতে চেয়েছি। একটু আসি, কে হবে না ভাই? দশ হাজার টাকার পার্টি আর এখানে নাই ভাই একটাও, যে এখানে আছে। আমি আপনাদের নাম জানি না, কিন্তু আপনাদের ইমাম সাহেবদের মুখ থেকে, গ্রামের লোকের মুখ থেকে শুনেছি যে মাজমুয়াতে অনেক দামি দামি লোক রয়েছে, যাদের জমি জায়গা বেশি, টাকা পয়সা আল্লাহ দিয়েছে, এরকম মানুষ এখানে আছে।
একটু আসি, শয়তান বাধা দিবে যে দিস না, এক পালা টাকা চলে যাবে, তুই একা নামাজ পড়বি নাকি আরো তো লোকে নামাজ পড়বে, তারা দিচ্ছে না, তুই কে নাকায় দিবি? এটা হচ্ছে শয়তানের সংসার। আমরা আসি, আপনি জায়গা দিবেন, লোক নামাজ পড়বে, কিয়ামত পর্যন্ত নেকি পাবে। ভাই একটা মানুষ ঠিক একটা দশটা হাজার টাকা কাছে না থাকলে একটু ওয়াদা করে বলি যে আমরা দশ হাজার টাকা দেবো ইনশাল্লাহ। ভাই হবে না? ওগো মা বোন, আমি আপনাদের কাছে দেখতে চাই কোন মা বোন ঈদগাহ তৈরি করার জন্য যদি মনে করেন যে আমি টাকা দেব, নাহলে সোনার তিন চারি খান যদি গয়না থাকে তাহলে একটা সোনার গয়না যদি আপনি দেন ঋণ, কানের কিংবা হাতের কিংবা নাকের, যে আমি এটা দিব, আমার এটা বিক্রি করে ঈদগাহে কাজে লাগাবে। অনেক জায়গায় মা বোনেরা দেয়। ভাই একটু হাত তুলে বলে, আর একজন ব্যক্তি ভাই আমি দশটা হাজার টাকা চেয়েছি, মাশাআল্লাহ। বাপজির নাম কি? সোহান আল্লাহ। দেখেন বাপজি বসে আছে, সোনাউদ্দিন, সোনাউদ্দিন বাপজি, উনি বলছেন দশ হাজার টাকার দাতা। বলুন মারহাবা, বলেন আরে তাকবীর। ভাই একটু ছোট্ট করে একটু দোয়া করে, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিদেরকে সামনে বসে রেখে মাওলা, আয় আল্লাহ, ঈদগাহ তৈরি করার জন্য দশ হাজার টাকা করে চেয়েছিলেন মাওলা, মাত্র দুটো তোমার বান্দা, একজন ব্যক্তি জাহির শেখ, দুই নাম্বার সোনাউদ্দিন মোড়ল মাওলা। আয় আল্লাহ, দুজনায় দশ হাজার টাকা করে দান করেছে রে মাওলা, তুমি দা মেহেরবান করে দশ হাজার টাকা তাদের তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, যার উদ্দেশ্যে দান করেছে মাওলা, তুমি তার কবর আযাবগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, তাদের বাপ মা বেঁচে না থাকলে বাপ মার কবর আযাবগুলো তুমি মাফ করে দাও, তাদের রোজের আজকের বরকত দাও। আয় আল্লাহ, তুমি তাদের ঈমানগুলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বানিয়ে দাও। এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলে কবুল করে নাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই দুটো হয়েছে, আসি ভাই। আর কোন বাপজি যদি কোনো ভাই আর একটা যদি থাকে তাহলে তিনজন হবে ভাই। একটু আসি, দশ হাজার টাকার দাতা, যদি দশ হাজার করে যদি বাপজি খুব বেশি মনে হয় তাহলে পাঁচ হাজার করে দেন, দশটা মানুষ পাঁচ হাজার করে।
খুব বেশি না, একেবারে অল্প একটু আসি ভাই, দেরি না করে একটু তাড়াতাড়ি আসি। আমি আপনাদের কাছে মিনিট কুড়ি মতো আমি একটু দেখতে চাই। সুবহানাল্লাহ বলেন, নারে তাকবীর। মেরাজ শেখ উনি বলছেন পাঁচ হাজার টাকার দাতা, বলুন মারহাবা। এ মেরাজ শেখ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো পাঁচ হাজার টাকা দিল। পাঁচ হাজার টাকা বলে মনে করিও না হেলাও, নেকির খাতায় মলা লিখিও গো মেলাও। যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবাড়ি দোয়া করি অগ পাক বাণী, মিজানেতে নেকির পালা করে দিও ভারে। আর দোয়া করে মোলা তাহার জন্যতে, সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে। আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। ভাই আসি আর ভাই পাঁচ হাজার করে ভাই, আমি দশ জন ব্যক্তিকে দেখতেছি যে একজন হয়েছে পাঁচ হাজার টাকা। ভাই আসি মিনিট কুড়ি মতো আমি আপনাদের কাছে একটু দেখতে চাই। ওগো মা বোন এখনো পর্যন্ত আপনাদের নাম পায়নি। মা বোনরা যদি পাঁচ হাজার টাকা বেশি হয় আপনারা দু হাজার এক হাজার করে মা বোনেরা একটু ঝটঝট করে ঈদগাহা কেনার জন্য আপনারা একটু নাম লিখান। সুবহানাল্লাহ। আবুল কালাম মেম্বার রানিং না প্রাক্তন? প্রাক্তন মেম্বার আবুল কালাম সাহেব উনি বলছেন আমি পাঁচ হাজার টাকার দাতা। আবুল মারহাবা বলেন আরে তাকবীর। এ আবুল কালাম নামে দেখো বান্দা কোথায় যে ছিল, তোমার নাম শুনে দেখো পাঁচ হাজার টাকা দিল। পাঁচ হাজার টাকা বলে মনে করিও না হেলাও, নেকির খাতায় মনে লিখিও গো মেলাও। যার সাথে যে নিয়াতি করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগ বাড়ি দোয়া করি অগ পাক বাড়ি, মিজানেতে নেকির পালা করে দিও ভারে। আরো দোয়া করি মোলা তাহার জন্যতে, সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে। আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। ভাই আসি ভাই তিনজন হয়েছে, আর একটু ঝটঝট করে আসি। আর পাঁচ হাজার টাকার দাতা আর সাতজন ব্যক্তি ভাই একটু আসে। অনেক বাপজি ভাই রয়েছে। ওগো যুবক, তোমাদের অনেক টাকা অনেক জায়গা তো অবৈধভাবে টাকা নষ্ট হয়ে যায়। একটু আসি যুবক ভাইয়েরা, আমরা চেষ্টা করি আল্লাহর রাস্তাতে দিব ঈদগাহকে তৈরি করার জন্য। একটু আসি ভাই, আমি আপনাদের ডানে বামের সামনে প্রতিটা বাপজি ভাই এখানে আছে, আমি দেখতে চাই পাঁচটা হাজার করে টাকা একটু ঝটঝট করে একটু নাম লেখা ইনশাআল্লাহ। ভাই কাছে না থাকলে আমরা ওয়াদা করি। এই জালসার কমিটি ভাই রয়েছে, ঈদগাহার কমিটি রয়েছে ভাই, আমি আপনাদেরকে দেখতে চাই এখানে মসজিদেরও কমিটি রয়েছে।
আমি কমিটি ভাইদেরকে লক্ষ্য করে বলতে চাই, আপনারা আসুন, আপনারা পাঁচ হাজার দু হাজার যে যেরকম ব্যক্তি সেভাবে আপনার একটু দান লিখান। আমরা ইনশাল্লাহ সবাই মিলে যদি লিখাই তাহলে প্রচুর টাকা ইনশাল্লাহ ঈদগাহে হয়ে যাবে। ভাই আর পাঁচটা হাজার করে টাকা হবে না ভাই? জি একটু আসি। ওগো মা বোন, আমি আপনাদের কাছ থেকে এখনো পর্যন্ত নাম পাইনি। মা বোনদেরকে বলবো আপনারা এক হাজার দু হাজার যে যা পারবেন মা বোন, যদি এক দু হাজার যদি অসুবিধা হয় আপনারা পাঁচশো টাকা করে একটু নাম লিখান ইনশাআল্লাহ। আমি কমিটি ভাইকে বলবো, ভাই একটা খাতা নিয়ে মা বোনদের দিকে যান ইনশাল্লাহ, একটু সাইডে দেখেন, দেখেন অনেক মা বোন ইনশাল্লাহ দিবে। মা বোন আপনারা এক হাজার দু হাজার পাঁচশো আপনারা যে যা পারবে। ওগো বাপজি ভাই, আপনাদের কাছে পাঁচ হাজার টাকা আমি আবদার করেছি, দশজন ব্যক্তিকে তিনজন হয়েছে, দশ হাজার টাকা দুজন হয়েছেন ভাই। আর যদি আমরা দু চারজন যদি থাকে ইনশাআল্লাহ একটু নামটা লিখায়। ওগো বাপজি ভাই, পাঁচ হাজার টাকা যদি আপনাদের খুব বেশি হয়ে যায় তাহলে দু হাজার টাকা করে লিখায় ইনশাআল্লাহ। আমরা এখান থেকে খালি হাতে বাড়ি যাব না ইনশাআল্লাহ। সকলেই দানের সহযোগিতার হাত বাড়ি দিয়ে নাম লিখে দিয়ে আমরা এই ঈদগাহের ময়দান থেকে জালসা শেষ করে আখিরি দোয়া নিয়ে বাড়ি যাব, বলুন ইনশাআল্লাহ। ভাই আসি। সুবহানাল্লাহ, জোত খামারের মতি উনিও বলছেন আমি দুই হাজার টাকার দাতা, বলুন মারহাবা। বলেন না রে তকবীর। ভাই দিতে না পারলে একটু তকবীরটা বলবে, আল্লাহু আকবার। এ তকবীর যতবার বলবে আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিনের ফাঁকা জায়গাতে নেকি দিয়ে ভরপুর করে দিবেন, বলুন সুবহানাল্লাহ। বলেন না রে তকবীর। মাশাআল্লাহ, মতি ভাই আমার উনিও বলছেন আমি দু হাজার টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার দু হাজার টাকার দানকে কবুল করো, তার হায়াতে দারাজ করো। আয় আল্লাহ, তুমি তার রুজি রোজগারে বরকত দাও, তার আত্মীয় স্বজন কবর আযাবকে তুমি মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি, ভাই দু হাজার করে চেয়েছে ভাই, পাঁচ হাজার দশ হাজার দু হাজার। আমি দেখতে চাই কোন আল্লাহর বান্দা রয়েছেন এখানে ঈদগাহকে তৈরি করার জন্য। ভাই একটু ঝটঝট করে আসে। আর মা বোন, ওগো মা বোন, আপনারা পাঁচশো হাজার দু হাজার যে যা পারবেন মা বোনের আপনার একটু নামটা লিখান ইনশাল্লাহ। টাকা না থাকলে একটু ওয়াদা করবেন, ওয়াদা করবেন এক মাসে দু মাসে দিবেন ইনশাল্লাহ। ও ভাই যুবক, দুটো হাজার টাকা বেশি নয়। যে কোনো যুবক একটা রেস্টুরেন্টে ঢুকলে অনেক সময় দু হাজার টাকা ভরে যায়। একটু আসি ভাই, দুটি হাজার টাকা, মাশাল্লাহ। পাঁচ হাজার কিনা দশ হাজার, মাশাল্লাহ। সেন্টু, সুবহানাল্লাহ। দেখেন এ দেখেন সেন্টু শেখ ভাই আমার, উনি নগদ ঈদগাহকে তৈরি করার জন্য উনি বলছেন আমি দশ হাজার টাকার দাতা। বলুন মারহাবা, বলেন আরে তাকবীর। সেন্টু শেখ উনি বলছেন আমি দশ হাজার টাকার দাতা। আয় আল্লাহ, তুমি সেন্টু ভাইয়ের দশ হাজার টাকা দানকে তুমি কবুল করে নিও। আয় আল্লাহ, তুমি তার ইমান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বানিয়ে দাও। আয় আল্লাহ, তুমি তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি তার রুজি রোজগারে বরকত দাও, তাকে আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করুন। বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই আসে দেখেন তিনজনা হলো দশ হাজার টাকার দাতা। ভাই আসি, তাড়াতাড়ি আসি ভাই, আমি পাঁচ হাজার দশ হাজার চেয়েছি। কত আছে? কি নাম? আসাদুল ভাই আমার, এ দেখেন উনিও বলছেন আমি দু হাজার টাকার নগদ। আল্লাহ তুমি আসাদুল ভাই দু হাজার টাকার দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি তার আত্মীয় স্বজন খবর আযাবকে মাফ করে দাও, তার রুজি রোজগারে বরকত দাও। বলুন আল্লাহুম্মা আমিন। ভাই একটু আসি ভাই, আমরা ইনশাআল্লাহ হরকতে বরকত হয়, আমরা ঝটঝট করে আসি ইনশাআল্লাহ। ঈদগাহ আ, প্রচুর টাকা হয়ে যাবে ভাই, এটা আপনাদের ঈদগাহ, আপনাদের কি দেওয়া লাগবে? একটু আসি। মাসুদ রহমান উনিও বলছেন আমি নগদ পাঁচ হাজার টাকার দাতা। বলুন মারহাবা, বলেন আরে তাকবীর। এই মাসুদ রহমান নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহর নাম শুনে দেখো পাঁচ হাজার টাকা দিল। পাঁচ হাজার টাকা বলে মলে করিও না হেলাও, নেকির খাতায় মলা লিখিও গো মেলাও। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারি দুয়া করি অগ পাক বানিয়ে, নেকির পান আল মিজানেতে নেকির পান করে দিও ভারে। আর দোয়া করি মোলা তাহার জন্নতে, সুখে শান্তি রেখে তুমি দুনিয়ার বুকে। আল্লাহুম্মা আমিন। আরে তাকবীর। ভাই আসি ভাই, পাঁচ হাজার করে ভাই, আমি দশ জনকে দেখতে চেয়েছিলাম, বেশ কয়েকজন হয়েছে। দশ হাজার টাকা তিনজন হয়েছেন ভাই। আর যদি দুটো মানুষ দশ হাজার টাকা হতে তাহলে পাঁচটা হয়ে যেত ভাই। ইসলামের খুঁটি আমরা জানি পাঁচটা ভাই, তাই আমরা ইনশাল্লাহ পাঁচটা হয়ে যেত। এখানে অনেক আল্লাহ রয়েছেন ভাই, আর আমি দশজন ব্যক্তিকে পাঁচ হাজার করে আমি দেখতে চেয়েছি ভাই। একটু আসি, কাছে নগদ না থাকলে কি নাম্বার? লিয়াকত আলী, না রে তাকবীর। এ লিয়াকত আলী নামে দেখো বান্দা কোথায় যে ছিল, তোমার নাম শুনে দেখো হাজার টাকা দিল। অগবাড়ি দোয়া করি অগ পাক বাণী, নিজা মিজানেতে নাকি ভালো করে দিও ভারে। আরো দোয়া করি মোলা তাহার জন্যতে, সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকেতে। আরো দোয়া করি মোলা তাহার জন্যতে, ইমানে হালাতে রেখে তুমি দুনিয়ার বুকেতে। আল্লাহুম্মা আমিন। আরে তাকবীর। ভাই একটু আসি, তাড়াতাড়ি ভাই আসি।
মাশাআল্লাহ। মুস্তফা শেখ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, পর্দার আড়াল হতে দেখো দু হাজার টাকা দিল। দু হাজার টাকা বলে মনে করিও না হেলাও, নেকিরি খাতাই মনা লিখিও গো মেলাও, অগো বাড়ি দোয়া করি অগো পাক রব্বানা, জান্নাতে খিনা তুমি আঙ্গুর বেদান, আল্লাহুম্মা আমিন। ভাই একটু আসো ভাই, আজ আপনাদের কাছে এমন কিছু বিশেষ জিনিস চাইনি ভাই। রসুলের জামানায় সাহাবাই কেরাম তারা জান কোরবান দেওয়ার জন্য বাপজি তারা প্রতিযোগিতা করতেন। বলুন আলহামদুলিল্লাহ। নবীজি তাদেরকে বলতেন কে কে যাবে যুদ্ধের ময়দানে বলো। সাহাবাই কেরামরা তারা মাথা উঁচু করে হাত উঁচু করে বলতেন আমি যাব। একজন হাদিসে এসেছে, একটা মহিলা তার স্বামী নাই, তার দেড় দু বছরের বাচ্চা, বাচ্চাটাকে মহিলা তুলে বলছেন হুজুর আপনি তো আমাকে নিয়ে যাবেন না, মেয়ে ছেলের অনুমতি দেননি, আমার স্বামী নাই, আমার একটা এটা সন্তান, দেড় দু বছরের বাচ্চা, এই বাচ্চাটা আপনার যুদ্ধে যাওয়ার জন্য আমি আমার ছেলেকে দান করে দিলাম। নাম ভাই? সুলতান শেখ ভাই আমার, উনিও বলছেন আমি এক হাজার টাকার দাতা। বলুন মারহাবা। আল্লাহ তুমি তার এক হাজার টাকার দানকে তুমি কবুল করে নিও, তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ তুমি তাকে আসমানি বালা জমিনি বালা থেকে তুমি হেফাজত করো, তার রুজিতে বরকত দিও। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাসূল বললেন ওগো মা, এ দেড় দু বছরের বাচ্চা সে দাঁড়াতে পারবে না, এ নিয়ে গিয়ে লাভ কি হবে? ডাক দিয়ে বলেছিল হুজুর আমার তো আর এছাড়া কিছু সামর্থ্য নেই। ওগো নবী আপনাকে যখন তলোয়ার চালাবে কাফেররাও, ওই সময় আমার সন্তানকে এভাবে তলোয়ারের সামনে ঢাল শুধু ধরবেন। বলুন আলহামদুলিল্লাহ। তলোয়ারটা আপনার গায়ে লাগবে না, আমার সন্তানের গায়ে লেগে যাবে, আমার জীবন ধন্য হয়ে যাবে। সন্তান মৃত্যুবরণ করলে মৃত্যুর পর শহীদের সব পাবে। বলুন আলহামদুলিল্লাহ। তাদের এমন ইমানের জোশ ছিল। ভাই একটু আসি, আজ আমাদের জান নয়, আজকে কিছু মাল ধন সম্পদ থেকে কিছু টাকা আপনার ঈদগাহ তৈরি করার জন্য ভাই একটু দেখতে চাই।
মেয়েদের পক্ষ থেকে যৌথভাবে ছ হাজার তিনশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ, মা বোনদের কাছ থেকে আপনার যেটাকে রুমাল কালেকশন বলে, রুমাল হয়তো ঘোরায়নি, হয়তো এমনি মুখে মুখে ভাবছে হয়তো যে টাকাগুলো দান করেছে, যৌথভাবে মিলে মা বোনদের কাছ থেকে এসেছে ছ হাজার টাকা, তাই তো? ছ হাজার তিনশো পঞ্চাশ টাকা। বলে না রে তকবীর, আমার সকল মা বোনের দানকে কবুল করে নিয়ে আয় আল্লাহ, ছ হাজার তিনশো পঞ্চাশ টাকা আমার মা বোনের দানকে কবুল করে নিয়ে। কেউ পাঁচশো, কেউ হাজার, কেউ দশ টাকা, কেউ পঞ্চাশ টাকা, কেউ একশো টাকা, কেউ পাঁচ টাকাও দিয়েছো মালিক। ওগো রব্বুল আলামিন, মা বোনেরা কত দিয়েছে তা তুমি আলিম বিজাতির সুদূর, তুমি সকলের অন্তর তুমি যাবি, তুমি অন্তর খবর জানো। ওগো মাওলা, আমরা দেখতে না পারলে তুমি নিশ্চয় দেখতে পাচ্ছ। ওগো মাওলা, অনেক মা বোন হয়তো দিতে পারেনি, যারা দিতে পেরেছে তুমি সকল মা বোনের ইমানটা হযরত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো বানিয়ে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ওগো মাওলা, সকল মা বোনকে আয় আল্লাহ তাদের আত্মীয়স্বজন কবর আযাবকে মাফ করে দাও। আয় আল্লাহ, যারা বিবাহিতা মা বোন, আল্লাহ তুমি তাদেরকে স্বামীর ঘরে তুমি শান্তি দান করো, বলুন আল্লাহুম্মা আমিন। যারা বিয়ে হয়নি তারা দান করেছে, যেসব আমার আ বোন রয়েছে যুবতী, অনেক মা রয়েছে যুবতী, ওগো মহলা তুমি সেই মা আমার বোনদের সুন্দর পাত্রের ব্যবস্থা করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি, আমরা বাপজি ভাই এখানে অনেক রয়েছি ভাই, একটু আসি আল্লাহর রাস্তায় এই ঈদগাহকে তৈরি করার জন্য ভাই পাঁচ হাজার, দু হাজার, নাহলে একটা হাজার করে ভাই আমরা একটু নামটা লিখাই। এক হাজার না থাকলেও পাঁচশো টাকা করে দিই ভাই। এগারোটা বাজতে চললো জি। এ কমিটি ভাইয়েরা কেউ নাই ভাই, কমিটির ভাই থেকে এখনো নাম আসেনি। জালসার কমিটি ভাই, ঈদগাহার কমিটি ভাই, মসজিদের কমিটি ভাই যারা আছে, আমি সকলকে বলবো ভাই, আমি প্রতিটা বাপজি ভাইকে বলবো ভাই, এখানে দলাদলি আমরা করতে আসি নাই, আর কবরে দলাদলি প্রশ্ন করা হবে না, কবরে আপনার দলাদলির প্রশ্ন করা হবে না। তাই ভাই আমরা যে দলে হোক না কেন আমরা সবাই কলেমাওয়ালা দিনী ভাই, বলুন আলহামদুলিল্লাহ। কেউ নাভির ওপরে হাত বেঁধে নামাজ পড়েন, কেউ নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়ে, কিন্তু নামাজ আমরা পড়ি সবাই, সে যাকেরই পড়ে না কেন ভাই। আজকে অমুসলিম ভাইরা, আজকে তারা আমাদের ভিতরকার খবর জানতে পেরেছে যে মুসলিমদের মধ্যে ঐক্য নাই, ওদের মধ্যে মেল নাই, হানাফি ফারাজি বেরেলি করে আজ শেষ হয়ে গেল মুসলমান। না, আমরা ওই দিকে যাব না। আমরা যারা নামাজ পড়ছি, আমরা নাভির ওপরে হাত বেঁধে পড়ি আর নাভির নিচে পড়ি। কোরআনের বিরুদ্ধে কথা বলে সব ভাইয়ের আমরা এক, বলুন আলহামদুলিল্লাহ, আমরা সবাই এক। কলেমা যেহেতু পড়া আমরা, এই জন্য বাপজি আমরা দলাদলির দিকে যাব না, আমরা কেউ কাউকে গালি দিব না। ওরাও আমরা দিন, ওরাও আমার দিনী ভাই, ওদেরও আমরা দিনী ভাই, আমরা সকলেই বাপজি মুসলমান। একটু আসি, পরিস্থিতি খুব খারাপ গোটা পৃথিবীতে বাপজি, আমরা নেট খুললে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে মুসলমানকে বাপজি অত্যাচার করা হচ্ছে। কথা ঠিক না বেঠিক বলে? অত্যাচার করা হচ্ছে।
আমরা দেখতাম আজ থেকে বিশ বছর আগে, পনেরো বছর আগে ভারতবর্ষের বাইরে বাপজি মুসলমানদেরকে উইঘরিয়া, চেচনিয়া, বসনিয়া মুসলমানকে মারত। এখন বাপজি দেখছি ভারতবর্ষের মাটিতেও অনেক জায়গায় মুসলমানকে বাপজি ধরে ধরে অন্যায়ভাবে, সবাই না, এক শ্রেণীর বাপজি বেঈমানেরাও, এক শ্রেণীর কুলাঙ্গাররাও, তারা বাপজি ধর্মকে বাপজি রাজনীতিতে লাগিয়ে তারা মুসলমানকে শেষ করা তারা চক্রান্ত চালাচ্ছে।